ঢুকতে পারি না বে, পোলা পাই না, আমার ইংলিশ জানে না দেখে বিয়া করতে দেয় নাই, বউয়ের কাছে যাইতে দেয় নাই, কইছে আমার ইংলিশ জানে না কি এর বিয়া, তা আমার গেটের থেকে ভাগাই দিছে ভাই। ভাই
আসসালামু আলাইকুম স্যার।
ভাই আপনাদের স্যার আছে এখানে?
জি স্যার আছে।
স্যারের একটু ডাক দেন না ভাই, একটু একটু একটু।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি একটু দাঁড়ান স্যার, আমি ডাকতেছি স্যার।
জি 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 আমি দাঁড়াইছি দাঁড়াইছি ভাই। আল্লাহ
আসসালামু আলাইকুম স্যার, একজন লোক আসছে, কথা বলবে স্যার।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি একটা কাজ করেন, আসতে বলেন।
হ্যাঁ স্যার আসেন।
স্যার
হ্যাঁ প্লিজ প্লিজ আসেন আসেন, আরে এদিকে আসেন, সমস্যা নেই।
আসবো স্যার।
প্লিজ আপনি এত ঘামাচ্ছেন কেন? মানে আপনার এই ঘামানো দেখে, মানে ঘাবড়ানো দেখে তো আমার নিজেরও খারাপ লাগতেছে। মানে সমস্যাটা কি আসলে বলেন তো আমাকে একটু।
ভাই আসলে কি বলবো কষ্টের কথা, এই যে ইংরেজি জানি না, ইংরেজি ইংরেজিতে ভালো করে কথা কইতে পারি না, কারণ আমরা বাঙালি মানুষ ভাই, আমরা বিদেশ থাকলে না ভালো করে ইংরেজি জানতাম, ইংরেজি কইতাম, এখন ইংলিশে জানি না, চাকরিও পাই নাই, কিচ্ছু পাই নাই। শেষ পর্যন্ত ভাই কি কমু, ওই যে আমার এলাকার কাজিরে দইরা অনেক বছর পরে আজকে দেখেন আমার এই চুলটিও ফাইকে গেছে, এনতে দেখেন এনতে চুল ফাইকে গেছে। বিয়ের বয়সে যাক একটা মেয়ের সন্ধান পাইছি, কাজী বিয়ে শাদিও রেডি করছে, বিয়ে করতে গেছি তো শেরওয়ানি টেরওয়ানি পইরা বিয়ের গেটে গেটের সামনে গেছি, এবার আর আমার ভিতরে ঢুকতে দেয় না। হ্যাঁ তারা দেখি যে ফোলা বাইন্ডে আইয়ে না গেটের সামনে, ওই যে ফুল টুল স্পিড স্পিড, হ্যাঁ তারা দেখি ইংলিশে কথা কয়, ঢুকতে পারি না বে, ফোলা বাইন আমার ইংলিশ জানে না দেখে বিয়া করতে দেয় নাই, বউয়ের কাছে যাইতে দেয় নাই, কইছে আমার ইংলিশ জানে না কি এর বিয়া, তা আমার গেটের থেকে ভাগাই দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমনে স্যার আমার উপায় নাই। এই যে
আপনি থামেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এই সব কিছু সমস্যা আসলে সমাধান হচ্ছে আমাদের Believers English Academy আছে। কারণ আপনি ইংলিশটা কেন শিখতে পারেন না, আপনি একটা বার খেয়াল করে দেখছেন আপনি শিখতে পারেন না কেন? এরকম কোনো পরিবেশ পান নাই, ছোটবেলা থেকে পড়াশোনা করছেন, কেউ ইংলিশে কথা বলে না, স্যারেরও ইংলিশে কথা বলে না, আপনি ইংলিশ শিখবেন কিভাবে?
এখন ভাই আমি জানি না, আপনার এখানে আসছি, শুনছি Believers English Academy, এখানেতে এখানে সুন্দর ইংরেজি শেখানো হয়, খুব অল্প সময়ের ভিতরে নাকি শেখানো হয়। এখান থেকে ভাই আমি শিখে ভাই এটা বিয়া করতাম যে ভাই ভাই আমার ভবিষ্যৎ কিচ্ছু নাই ভাই, একটা বাচ্চা কাচ্চা ওর যদি না হয় ভাই।
দেখেন আপনি আপনারও এটা এটা এগুলো সবকিছু হবে, এগুলো সবকিছু হবে। তাহলে আমি আপনাকে এটা বলতে পারি যে আপনি একটা সঠিক জায়গায় আসছেন। আপনি যেটা চাচ্ছেন যে আপনি ইংলিশে কথা বলা শিখবেন, এটা সম্ভব, এটা কোনো আহামরি কোনো ঝামেলা না।
জি জি
চলেন আপনি আপনি
ভাই সবাই তো এই এই যে দেখেন ভাই এত লেহা ভাই এই ইংলিশ ভাই, আমি তো আমার দেখলেই ভাই মাথা ঘুরে, এখন কি করবো বউ ভাই?
এগুলা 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 ভয় পাওয়ার কিছু নেই। প্রতিদিন প্র্যাকটিসের মাধ্যমে আমাদের এখানে কোরাস প্র্যাকটিস করানো হয়। আপনি আমাদের পেজ ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে প্রচুর পরিমাণ ইংলিশে প্র্যাকটিস করানো হয়। এই প্র্যাকটিস আর থাকার যে মানে যে জায়গাটা বা বলা হচ্ছে যে আমাদের এই পরিবেশটা সবাই হচ্ছে ইংলিশ শেখায়। আপনার কিরকম ফ্যাসিলিটি দিচ্ছি বা কি, আপনি চলেন, আপনার আপনি দেখাচ্ছি, চলেন।
ভাই শোনেন, আপনারা কি ইংলিশ শিখতে আসছেন?
জি ভাই,
আমিও কি পারবো ইংলিশ শিখতে?
ইনশাল্লাহ you can, it doesn't matter, if you want you can join with us.
ভাই আমি আমি বুঝি না তো, একটু বাংলা কোন ফরে আমি যখন শিখবো তখন আপনাদের লগে ইংরেজিতে কথা কব।
জি অবশ্যই পারবেন, আমাদের সাথে জয়েন করেন ইনশাল্লাহ, আমরা যদি পারি আপনিও পারবেন।
স্যার আমি কবে থেকে ক্লাস করবো স্যার?
আপনি হচ্ছে যে আমাদের আগামী ব্যাচটাতে হচ্ছে আপনি জয়েন করতে পারেন। এটা হচ্ছে যে আপনাকে রিসেপশন থেকে ডিটেলসটা বলে দিবে, আপনি ওইখান থেকে কথা শুনে দেন হচ্ছে যে আপনি এনরোল করবেন।
ভাই আমার বাড়ি তো অনেক দূরে, কুমিল্লা।
আপনি এখানে থাকতে পারবেন, আপনাকে থাকার জায়গাটা দেখেন।
থাক থাক থাকাও যাবে?
হ্যাঁ, থাকাও যাবে, আসুন।
আচ্ছা আচ্ছা।
দেখেন এই যে এই রুমগুলোর নামগুলো দেখেন, একটু একটু নামগুলো একটু দেখেন যে এখানে টেক্সাস, প্যারিস, এগুলো বিদেশের নাম দেওয়া এই জন্য দেওয়া যে যাতে করে হচ্ছে যে আপনি ভাবেন যে আমি বাংলাদেশে না, আমি বিদেশে আছি।
প্যারিস।
আপনি ভিতরে আসেন, আমি আপনার একটা রুম দেখাচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন।
ভাই আমি কি এখন মেলবোর্নে আছি?
জি, আপনি এখন মেলবোর্নে আছেন। আপনি দেখেন সিটগুলো যদি দেখেন বা রুমটা দেখেন, একটু বিদেশি বিদেশি একটা ভাইব পাবেন।
মাশাআল্লাহ।
আপনার থাকার জন্য হ্যাঙ্গার বলেন, একটা লকার দরকার আছে আপনার, আপনার যেহেতু দামি দামি ফোন আছে, হ্যাঁ, এখন পড়ার জন্য তো লাইট দরকার, এই লাইটও দেওয়া আছে।
কাপড় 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 চোপড় সিঙ্গেল লাইফ। ভাই এত এত সুন্দর আপনার এখানে ব্যবস্থা, আমি তো ভয়ে পেয়ে গেছিলাম।
সো কি নাই
তো দর্শক, আমি টিপু চৌধুরী এতক্ষণ আপনাদের সাথে ছিলাম Believers English Academy তে, যেটা শনি আখড়ায় অবস্থিত। আপনারা নিশ্চয়ই জানেন যে একটা মানুষ, একটা স্টুডেন্ট, একটা বাংলাদেশে যদি ভালো একটা জায়গায় সে যেতে চায়, মাস্ট বি তাকে ইংলিশ জানতে হবে। এখন আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ইংরেজির প্রয়োজন। তো সেই ইংরেজিটা ভালোভাবে জানতে হলে ভালো একটা একাডেমিতে গিয়ে ভালো একটা টিচারের কাছে ভালোভাবে শিখতে হবে। তো আমরা যারা ঢাকা শহরে থাকি না, ঢাকার বাইরে মফস্বল শহরে থাকি, তাদের তারা কি করবে? তো আমি সেই কারণে এমন একটা ইংলিশ একাডেমির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। আপনারা যদি ঢাকার বাইরেও থাকেন কোনো সমস্যা নেই, এখানে এসে আপনারা দেখতে পেয়েছেন এতক্ষণ আবাসিকে থেকে ভালোভাবে ইংলিশ শিখতে পারবেন। ভাই অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আপনারা ভালো থাকবেন এবং আমাদের হয়ে ভিডিওটা যেহেতু এসকে মিডিয়াতে যাবে, এসকে মিডিয়ার কোনো দর্শক আসলে অবশ্যই তাকে আপনার পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার অবশ্যই দিবেন।
না, আপনি আসছেন সেটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ।
এবং আমি এটা আপনাদেরকে এনশিওর করছি, আমি যে জায়গাতে আছি ইনশাআল্লাহ এখানে আপনাদের সাথে প্রতারণা করার কোনো সুযোগ নাই।